বিশ্বজুড়ে এখন একটাই আলোচিত খবর, চীন থেকে ইরানে গোপনে পাঠানো হয়েছে বিপুল পরিমাণ রকেট ফুয়েল। শুনতে সাধারণ মনে হলেও এই খবরের ভেতরে লুকিয়ে আছে এমন এক সত্য যা গোটা বিশ্ব রাজনীতির মানচিত্রই বদলে দিতে পারে। বিশ্বাস করুন, এটা শুধু একটা খবর নয়, এটা এক গোপন কূটনৈতিক খেলা যার নায়ক চীন আর ইরান, আর দর্শক পুরো দুনিয়া। তাই আরাম করে বসে পড়ুন, কারণ আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি এক ভয়ঙ্কর সত্যের গল্প। প্রথমেই একটা জিনিস স্পষ্ট করে বলি, এই ফুয়েল কোনো সাধারণ তেল নয়, এটা সলিড প্রোপেলেন্ট, অর্থাৎ এমন এক কঠিন জ্বালানি যা রকেট ইঞ্জিনে আগুন জ্বালিয়ে রকেটকে আকাশের বুক চিরে ছুটতে সাহায্য করে। এই ফুয়েলের প্রধান উপাদান সোডিয়াম পারক্লোরেট, একটা রাসায়নিক যা রকেটের প্রাণ। রিপোর্টে বলা হচ্ছে, চীন ইরানকে পাঠিয়েছে প্রায় দুই হাজার টন ফুয়েল। হ্যাঁ, দুই হাজার টন। এই সংখ্যাটা শুনে ওয়াশিংটন থেকে তেল আবিব পর্যন্ত সব গোয়েন্দা সংস্থার ঘুম উড়ে গেছে। গবেষকরা বলছেন, এই বিশাল চালান দু হাজার তেইশ সালের শুরুতেই চীনের একটি গোপন বন্দর থেকে রওনা হয়। স্যাটেলাইট ডেটা, জাহাজ ট্র্যাকিং সিগন্যাল সবকিছুই নিশ্চিত করছে এই চালান সত্যিই বিদ্যমান। কিন্তু রহস্য হল, এই কন্টেইনারগুলোর ভেতরে আসলে কি আছে? বিশ্লেষকরা ধারণা করছেন এগুলোর বেশিরভাগই সোডিয়াম বা অ্যামোনিয়াম পারক্লোরেট ক্রিস্টাল, যা ব্যবহার করা যায় একদিকে মহাকাশ গবেষণার রকেটে, আরেকদিকে ব্যালিস্টিক মিসাইলে। আর এখানেই শুরু হয়েছে পুরো আন্তর্জাতিক আতঙ্কের মূল খেলা। এখন প্রশ্ন হল, এই দুই হাজার টন দিয়ে কি ইরান রাতারাতি শত শত মিসাইল বানিয়ে ফেলবে? উত্তর হল না, তবে সতর্ক হন। এই কাঁচামাল প্রক্রিয়াকরণে প্রচুর সময়, দক্ষতা আর ক্ষয় হয়। ভাবুন, এটা অনেকটা রুটি বানানোর জন্য আটা কেনার মতো। সব আটা দিয়ে তো রুটি হয় না, তাই না? তবুও পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো এই খবর ছড়িয়ে দিয়েছে গোয়েন্দা তথ্য আর ট্র্যাকিং রিপোর্টের ভিত্তিতে। কিন্তু চীন ও ইরান দুই দেশই চুপ করে আছে। চীন বলছে আমরা কিছু জানি না, ইরান বলছে এগুলো সাধারণ শিল্প উপাদান। কিন্তু দুনিয়া কি সত্যিই তা বিশ্বাস করছে? এটাই ভূ রাজনীতির সবচেয়ে বিপজ্জনক অংশ। প্রত্যেক দেশ নিজের স্বার্থে গল্প বানায়, কিন্তু এই খবর প্রকাশের সাথে সাথেই আমেরিকা ঝাঁপিয়ে পড়েছে। চীনা ও ইরানি কয়েকটি কোম্পানির উপর সরাসরি নিষেধাজ্ঞার আরোপ করা হয়েছে। এতে বোঝাই যাচ্ছে খবরটা শুধু গুজব নয়, এর ভেতরে সত্যি কিছু লুকিয়ে আছে। কারণ আমেরিকা যাচাই ছাড়া কখনো নিষেধাজ্ঞা দেয় না। তাহলে প্রশ্ন একটাই, ইরান কি সত্যি মহাকাশ গবেষণার জন্য এই উপকরণ কিনছে, নাকি এর পেছনে চলছে অন্য খেলা? বন্ধুরা, জেনে রাখুন, সলিড ফিউয়েল মিসাইল মানেই আতঙ্ক। এই মিসাইলগুলো লিকুইড ফিউয়েলের মতো ধীর নয়, একবার প্রস্তুত হয়ে গেলে মুহূর্তের মধ্যে উৎক্ষেপণ সম্ভব। শত্রুর চোখে ধুলো দিয়ে যে কোনো সময় আঘাত হানা যায়। এগুলো শনাক্ত করাও প্রায় অসম্ভব। আর সবচেয়ে বড় কথা, এই মিসাইলগুলো মাসের পর মাস প্রস্তুত অবস্থায় থাকে, যেন এক নিঃশব্দ হুমকি যা মুহূর্তে ধ্বংস নামাতে পারে।
তাই চীন থেকে ইরানে দু হাজার টন ফিউয়েল যাওয়া মানেই বিশ্বজুড়ে বাজছে বিপদ সংকেত। পশ্চিমা নিষেধাজ্ঞায় এখন ইরান প্রায় বিচ্ছিন্ন, আর সেই সুযোগেই পাশে দাঁড়িয়েছে চীন। বেইজিং এখন তেহরানকে দিচ্ছে সেই সব প্রযুক্তি ও উপকরণ যা অন্য কোনো দেশ বিক্রি করতে চায় না। চীনের জন্য এটা ব্যবসা, আর ইরানের জন্য এটা বাঁচার লড়াই। দুই হাজার টন এই চালান হয়তো আজ কিছু বদলাবে না, কিন্তু ভবিষ্যতের জন্য এটা এক দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ইরান ধীরে ধীরে নীরবে নিজেদের প্রতিরক্ষা ক্ষমতা বাড়াচ্ছে, যাতে কোনো চাপের মুখে তাদের মাথা নত না করতে হয়। এখন প্রশ্নটা আপনার জন্য, এটা কি ইরানের আগাম সতর্কতা, নাকি সরাসরি উস্কানি, নাকি নিছক ভবিষ্যতের প্রস্তুতি? চীনের এই গোপন চালান বিশ্ব রাজনীতিতে আগুন ধরিয়ে দিয়েছে, কিন্তু এই আগুন কোথায় গিয়ে থামবে তা কেউ জানে না। বিশ্বজুড়ে এখন সবাই তাকিয়ে আছে চীন ইরান সম্পর্কের দিকে, আর আমরা R S M J news আপনাকে জানাবো এই গল্পের প্রতিটি নতুন অধ্যায়। আপনার মতামত নিচে কমেন্টে জানান। আপনি কি মনে করেন এটা কি নতুন এক যুদ্ধের পূর্বাভাস? আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও Subscribe করুন R S M J news channel, কারণ এখানে খবর মানেই রহস্যের ভেতর লুকানো সত্য।